হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। এই যে মাছ নিয়ে চলে এসেছি, রান্না করতে করতে শুরু করে দিলাম। এই যে মাছ পাতায় দেবো, এই যে পাতা আর এই যে মশলা মাখিয়ে নিচ্ছি ধনে পাতা দিয়ে। মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা হলো ব্রিগেড মাছ। ব্রিগেড মাছটা যে পাতায় হবে, আর সকালে ভাত হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, এখন হবে মাছ পাতায় আর ডালটা করব। তো চলো সাজিয়ে নিয়ে, যে মাখানো হয়ে গেছে, এবার সাজানো শুরু করে দিলাম। এই যে তো মাছগুলো ছোটো ছোটো কাটা হয়ে গেছে একটু, আর সকাল থেকে টাইম পাইনি আজকে আমি রান্না মানে বসানোর, আজকে একটু দেরিও হয়ে গেছে, মানে বাজার দিয়ে ছেলেকে স্কুলে টিস্কুলে দিয়ে আসতে দিয়ে আসতে দেরি হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সাজিয়ে নিচ্ছি। তো চলো মাছটা সাজিয়ে বসিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েছি, দেখো ঘেমে চান হয়ে গেছে, আর এক হাত দিয়ে ফোনটা ধরেছিলাম বলে একটু হাতটা কেঁপে গেছে, তো তোমরা কিছু মনে করো না। তো মাছ পাতা বসিয়ে দিয়েছি, আর সকালে ডাল করিনি, শুধু ভেন্ডি ভেজেছি পেঁয়াজ দিয়ে আর ভাত করে রেখে গেছিলাম। এখন মাছ পাতা আর ডালটা করব। তো চলো তাড়াহুড়ো করছি, দেরি হয়ে গেছে আজকে। তো চলো পরে কথা হবে, আবার রান্নাটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এইদিকে বসিয়ে দিয়েছিলাম, মাছটা ফুটে গেছে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে মাছ ফুটে গেছে, তো এই যে ডালটাও সেদ্ধ হয়ে জল দিয়ে দিলাম। তো সব কিছু তাড়াহুড়ো করে করে ফেলছি। এই যে ডালটা ফুটে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো ডালটায়। তো ডালটা ফোড়ন দিয়ে দেবো। এদিকে মাছটা হতে তো দেরি হবে, কারণ মাছ পাতায় হতে একটু দেরিই হয়। তো ডালটা নামিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম কড়াই, যে এবার জিরে আর তেজপাতা ফোড়ন দেবো, আর লঙ্কা আর কিছু ফোড়ন দেবো। এই জিরে দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা। তো এরকমই আমি ডাল করি, ডালটা ফোড়ন দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো চলো গরম হয়ে গেছে, এবার জিরেটা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা পুরোটা ঢেলে দিলাম। এই যে দেখো, এই দেখো মানে পাতলা টেলটেলে ঝোল খাবে। আর এইদিকে ফুটে গেছে ডালটা। এদিকে আমার শ্বশুর আবার হাঁস কাটছে, এই দেখো হাঁস ছাড়াচ্ছে যে বসে বসে। আর আমিও বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি। আর এত রোদ কি বলবো বাইরে, আর রোদের মধ্যে বসে আমার শ্বশুর। তো আমি ঘরে চলে আসলাম। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে কথা হবে।
রান্না হতে পারিনি, বাড়ি চলে এসছে খেতে। দেখো কড়া দিয়ে মানে নাবিয়ে দিতে হলো তরকারি। এই যে ভেন্ডি ভাজা বলে পেঁয়াজ দিয়ে কখনো কেউ ভাজে না, কোন দেশের খাওয়া, হাসে আবার কই বলে। দেখো তো চলো কি কি রান্না করছি, সকালে কি রান্না করছিলাম সেটা তো দেখো না, আমি দেখিয়ে দিই। চলে এসছে খেতে। এই যে ভেন্ডি, লেবু, ভাত, আর এই যে ডাল, এই যে মাছ, মাছ পাতায়, আর এই যে মানুষ। হাসিটা দেখে যে বাম্পার। এই যে খাচ্ছে, খেয়ে দিয়ে চলে যাবে। আর আমি এখনো চান করিনি, দেখলেই তো কখন রান্না বসালাম। চলো খেয়ে নিক। ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া গেছে, এবার ডাল দিয়ে খাবে।
তো ভেন্ডি ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেলো। তোমার দাদাভাইয়ের এই যে ডাল নিয়ে নিল, দেখো ডাল দিয়ে খাবে, এবার কাজে যাবে খেয়ে আবার ওর জন্য। তো আমি বসে রয়েছি সামনে, আর মানে এত গরম লাগছে, আর আজকে প্রচুর গরম পড়ছে, বৃষ্টি নেই। দেখো আমার মুখটা দেখো কালি হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে উঠুক, তারপরে কথা হবে। তোমার দাদাভাই খেয়ে হাফ খেয়ে উঠে গেছে, আর এই দেখো মাছ আর ভাত রেখে দিচ্ছে, আমাকে খাওয়াবে পাতে ভাত। তো চলো খেয়ে নিই আমি। আর এই যে বসে পড়লাম খেতে, এই যে আমি খাচ্ছি আর তোমার দাদাভাই আমাকে ভেঙাচ্ছে। আর আমারও খুব খিদে পেয়েছিলো, সকাল থেকে ভাত ফাত কিছু খাইনি, এক কাপ চা খেয়েছিলাম তাই। তো আজকে ফোনটা একটু নিচে রেখেছি, আর পাকার হাতে সব চুলগুলো আমার মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমি ওর জন্য গল্প করছি তোমার দাদার সঙ্গে আর খাচ্ছি। কাটা বাছতে বাছতে খেতে খেতে আমার দিন কাবার হয়ে গেল। তো খাওয়া হয়ে গেছে, এবার একটুখানি ভালো করে ঝোলটা মানে ডালটা খেয়ে নিচ্ছি, ঝোলের মতো পাতলা মতো মেখেছে তোমার দাদা ভাই। তো খাওয়া হয়ে গেল, ভালো করে এবার চেটে নিচ্ছি থালাটা। আমার চাটতে এত ভালো লাগে কী বলবো, দেখো। তো খাওয়া হয়ে গেল, চেটে চেটে খাওয়া। তো আমার এখনও মানে কেমন হচ্ছে। তো চলো এবার জল খেয়ে নিই। তো থালা বাসন রেখে আসি তুলে, এঁটো ফেটো তুলে রেখে আসি। তোমার দাদাভাই তো দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো এঁটোটা মুছে নিই, তারপরে আবার এসে তারপরে কথা হবে। তো চলো সঙ্গে থাকো। এই যে আমার খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইও শুয়ে পড়লে একটুখানি মানে রেস্ট নেবে, মানে আজকে খুব গরম পড়েছে না। তো চলো পেছন। তো এদিকে আমিও চলে আসলাম, এসে তোমার দাদাভাইয়ের ফোনটা নিচ্ছিলাম। এই যে ফোন নিয়ে বসেছি, তাই কেমন করছে আমি আবার দূর থেকে একটু টিপে দিলাম। তো জোরে জোরে বলতে পারলাম না, আস্তে আস্তে বললাম। তো এদিকে আমি ফোনটা নিয়ে একটু বসেছি, তোমার দাদাভাই আবার ঘুমাবে, আমার ভাল লাগছে না শরীরের জন্য, আমিও পাশে বসে রয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখো কীভাবে পেছনে লাগি। তো আমি জিজ্ঞেস করছি শরীর ভালো না লাগলে কাজে যেতে হবে না, থাক, আমি ফোন দেখছি আর বলছি, আর ও বলছে না যেতে হবে। তো আমাকে বলছে যে হাতটা একটু টিপে দাও, আমি আবার পা দিয়ে পাটাকে ঘষে দিচ্ছি। তো চলো দেখো,
টিচার্স কেন?
আমি ফোনটা যে রেখে দিলাম, আমাকে বললো হাতটা একটু টিপে দিতে, আমি যেয়ে বসলাম। তো হাতে যন্ত্রণা করছে মনে হয়, তো হাতটা টিপে দিচ্ছে। এদিকে জানলার আলোটা পড়ছে বলে অন্ধকার অন্ধকার লাগে, তাই জানলাটা বন্ধ করার চেষ্টা করছি, হলো না, তাই উঠেই জানলাটা বন্ধ করতে হলো। তো চলো হাতটা টিপে দিই।
কি হলো গো? কি খুলে গেল নাকি? আমাকে মারতে পারছো? হ্যাঁ, এই হাত দিয়ে চান করছো না তোমাকে? হ্যাঁ, না এই হাত দিয়ে।
আমার শরীর খারাপ, কিন্তু তুমি আমাকে মলম এনে দাও, এই মলমে কমছে না, আমার ঘাড়গুলো নালা হয়ে যাচ্ছে। এখানে দেখো তো কত ছড়িয়ে গেছে, এই পাশে তো ছিল বেশিক্ষণ ছিল, এই পাশে দেখো কীভাবে ছড়িয়েছে, মলমটা দেওয়ার পরে ছিল। আমি শুনবো কেন? তোমার টাকাটা দেখাচ্ছি, শুনবো কেন? লোক না তোমার, তোমারই ওটা লোকের হতেই পারে না। 60 টাকা 70 টাকা নেই ওর জন্য। ওষুধের দাম 60-70 টাকা, তাই 70 টাকা, মানুষের লাখ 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 টাকা করে পড়বে।
হ্যাঁ, তুমি খাবে।
হ্যাঁ থাকবে না, তুমি খোদাই তোমার থাকবে তোমার।
আগে শেষ করবা।
এ ক টাকা? এ কে খায়?
হ্যাঁ, ঠিক।
কে খায়? কে খায় আগে বলো। না না না, খাওয়ার কথা রেখে না আসো। কে খায় তোমার পয়সা? হ্যাঁ না না, ক টাকা খেয়েছি সকাল থেকে তোমার? না না, ক টাকা খেয়েছি বলো?
বলো বলো।
হ্যাঁ 15 টাকা। হ্যাঁ 15 টাকা খেয়েছি।
হ্যাঁ, 15 টাকা করে হিসাব করে
কত খাচ্ছ বাইরে গিয়ে? বাইরে গেলে কত খরচা হয়? বাইরে গেলে কত খরচা হয় সেটা বলো। 15 টাকায় হিসেব করছো মাসে 300 টাকা করে রোজ গেলে কত টাকা মাসে? হিসাব করো, হিসাব করো, আমি তো বললাম হিসাব করো। সেটা খাওয়ার খোটা দিচ্ছি, তুমি খাবো না তোমার খাবার। কেমন লাগলো? কেমন লাগলো? আমি আমাকে একটা দেবো, আমি তোমাকে 10টা দেবো, ঠিক আছে? তুমি গালে ছেড়ে দেবো। খেতে এসে নাটক করছে সন্ধ্যা। বাবারে, গলাটায় কি জোরে মারলো, লাগলো গলাটায় কি জোরে। মেরে একবার গাল ঘুরিয়ে দেবে।
পুরো একবারে নাক্কা বেড়াও বাড়ি দিয়ে। দেখো এদিকে লাইটটা পড়ে বলে গোলা গোলা মুখটা দেখো না, মা কালী।
আর একটু ধরো কি?
কেন আমি ধোবো? কেন আমি ধোবো? হ্যাঁ
আমাকে দেখে বলছেন মোল্লার দাড়ি। ও নিজে গলাটা কিন্তু ভালোই লাগছিল জানো, এখানটা চুলকাচ্ছিল কিন্তু ধরলো। এই যে কাজে চলে যাচ্ছে এখন অনেক নকশার পরে। বাবা হিরো, বুকের বোতাম খুলে নিল আবার। তো এখন কাজে চলে যাবে বলে উঠে পড়েছে। চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা সবাই।